All aspirant are welcome to our channel SWR। আজকে তোমাদের WBSSC group C group decay target করে নেক্সট ক্লাস চলে এসছে। আজকে 9 নম্বর ক্লাস। এর আগে 8টি ক্লাস যারা দেখোনি তারা ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লাসগুলো দেখে নাও, ইউটিউব চ্যানেলে আছে। এবং যারা আগে ক্লাসগুলো নোটস পাওনি এবং মানে যে ক্লাসটা হয়েছে তার পিডিএফটা ফ্রিতে পেতে চাও, তারা টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, ওখানে তোমাদের এই ক্লাসগুলোর ফ্রিতে কিন্তু পিডিএফ দেওয়া হয়। এখন তোমাদের WBSSC মানে ক্লাস গ্রুপ সি গ্রুপ ডিকে target করে ক্লাস হচ্ছে এবং আগামী আপকামিং এক্সামগুলোকে টার্গেট করেও তোমাদের ক্লাস আসছে। তো যারা দেখছো ক্লাসগুলো এবং যারা দেখোনি, প্রত্যেকেই তোমাদের যেখানে কী কী বিষয়ে নোট লাগবে, যে কোনো জায়গায় যদি তোমাদের নোটের প্রয়োজন হয় তোমরা কমেন্ট করো, সেখান থেকে আমি তোমাদের সেই সেই ক্লাসগুলো বা সেই সেই নোটসগুলোকে ক্লিয়ার করে দেবো। ওকে, দেখো আমাদের 8টা ক্লাসে প্রতিদিন আমরা 30টা করে কোয়েশ্চেন প্র্যাকটিস করি জিকে থেকে। তো আজকেও 30টা কোয়েশ্চেন প্র্যাকটিস করব। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন কি বলছে, বলছে মাস্টার দা নামে কে পরিচিত? তো মাস্টার দা নামে কে পরিচিত? মাস্টার দা নামে পরিচিত কিন্তু সূর্য সেন। এই যে ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাসে যে হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ নতুন সিলেবাস অনুসারে হচ্ছে। হ্যাঁ, তো প্রতিটা প্রশ্নই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং প্রতিটা প্রশ্নই কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার্সে WBCS বা PSC previous ইয়ার্সে বা SSC বা তোমাদের কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো যে প্রশ্নগুলো বারংবার রিপিটেড হয়েছে সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে। ওকে, তো দেখো নেক্সট প্রশ্ন কি বলছে, বলছে 2011 সালের জনগণনা অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত? তো ভারতের লিঙ্গ অনুপাত কত? ভারতের লিঙ্গ অনুপাত কিন্তু না 943 জন, 943 বাই 1000, মানে 1000 জনে 943 জন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে সুন্দরবন জলাভূমি কবে রামসার সাইট হিসাবে ঘোষিত হয়েছে? তো সুন্দরবন জলাভূমি সব কবে রামসার সাইট হিসেবে ঘোষিত হয়েছে? এটি কিন্তু ঘোষিত হয়েছে 2019 সালে কিন্তু এটি ঘোষিত হয়েছে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো কোন ভিটামিন, আশা করি এটা সবাই পারবে, সবথেকে একদম ইজি প্রশ্ন। কোন ভিটামিনের অভাবে রাতকানা হয়? ভিটামিন এ এর অভাবে। তোমরা কমেন্ট করো ভিটামিন এ এর রাসায়নিক নাম কি বা বিজ্ঞানসম্মত নাম কি? ওকে, সরি, বিজ্ঞানসম্মত নাম কি, ভিটামিন এ এর বিজ্ঞানসম্মত নাম কি? ওকে, তোমরা এটা কিন্তু কমেন্ট করো, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে আচ্ছা টাইপিংয়ে যে তো আশা করি পড়তে পারছো তোমরা, প্রতিটা ক্লিয়ার আছে। তো দেখো ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? তো জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কিন্তু অ্যাংলো অক্টেভিয়ান হিউম। এগুলো কিন্তু প্রতিটি WBCS এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে জলবিষুব বলা হয় কোন দিনটিকে? তো কোন দিনটি জলবিষুব, মহাবিষুব, জলবিষুব এগুলো কোন দিন? এগুলো একটু ইম্পর্টেন্ট একটা বিষয়, তো এগুলোও মাথায় পড়তে হবে। দেখো এখন প্রশ্ন করেছে জলবিষুব কোনটি, তো 23শে সেপ্টেম্বর কিন্তু জলবিষুব হিসাবে পরিচিত। নেক্সট কোয়েশ্চেন বলছে পেনিসিলিন আবিষ্কার করেন কে? তো পেনিসিলিন কে আবিষ্কার করেছেন? পেনিসিলিন কিন্তু আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং কিন্তু পেনিসিলিন আবিষ্কার করেন। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ইকোলজি শব্দের প্রবর্তক করেন কে? দেখো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডিতে কিন্তু, গ্রুপ সি গ্রুপ ডিতে কিন্তু ইভিএসটা খুব একটা ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে? তো ইভিএস থেকে যে যে প্রশ্নগুলো বিগত বছর এসছে, পিএসসিতে বলো, WBCS বলো, ঠিক আছে, সেসব প্রশ্নগুলো তোমাদেরকে আমি দিয়েছি। তো দেখো এই প্রশ্নটারও কিন্তু WBCS এসছে, ইকোলজি শব্দটি প্রবর্তন করেন কে? তো ইকোলজি শব্দটি প্রবর্তন করেন কে? করেন কিন্তু আর্নেস্ট হেকেল কিন্তু ইকোলজি শব্দে প্রবর্তন করেছে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো এই জাতীয় কংগ্রেস কিন্তু ন্যাশনাল মানে কংগ্রেস, এইটা কিন্তু তোমাদের খুব একটা important part, important chapter. Okay, তো এটা তোমাদেরকেও পড়তে হবে। তো দেখো কি বলছে, তো প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বদরুদ্দিন তৈয়বজি, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, বলছে মহাবীরের আসল নাম কি? তো মহাবীরের আসল নাম কিন্তু বর্ধমান। কি? বর্ধমান কিন্তু মহাবীরের আসল নাম। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় অর্থ বিলের কথা বলা হয়েছে? তো অর্থ বিলের কথা বলা হয়েছে কত নম্বর ধারায় বলো? অর্থ বিলের কথা বলা হয়েছে কিন্তু তোমাদের 110 নম্বর ধারায় কিন্তু অর্থ বিলের কথা বলা হয়েছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে 2025 সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার মনু ভাকের পেয়েছিলেন, তাই তো? তো ইনি কোন খেলার সাথে যুক্ত? তো রাজীব গান্ধী এটা বন্ধু নয়, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার তো পেয়েছেন মনু ভাকের। তিনি কোন খেলার সাথে যুক্ত? তিনি কিন্তু শুটিংয়ের সাথে যুক্ত। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে 1998 সালে ভারতের পারমাণবিক বিস্ফোরণ পোখরান কি নামে পরিচিত? তো 1998 সালে যে দ্বিতীয় পারমাণবিক বিস্ফোরণ করা হয়েছিল, পরীক্ষা করা হয়েছিল, সেটি কী নামে পরিচিত ছিল? তো সেটি পরিচিত কী নামে? সেটি কিন্তু অপারেশন শক্তি নামে পরিচিত। ওকে, আর পোখরান 1 কিন্তু লিটল বয় নামে পরিচিত। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি কিন্তু অবস্থিত ওয়াশিংটন ডিসিতে কিন্তু বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে একটি ইন্টিগ্রেটেড সার্কিটের সাধারণত কী নামে পরিচিত? একটা ইন্টিগ্রেটেড সার্কিট কী নামে পরিচিত? এটি কিন্তু না মেমোরি নয়, এটি চিপ নামে পরিচিত, ঠিক আছে? এটিও কিন্তু WBCS এর প্রশ্ন। ওকে, WBCS এর প্রশ্ন এটিও। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে বেটি বাঁচাও বেটি পড়াও এর মূল লক্ষ্য কী ছিল? তো এর প্রধান লক্ষ্যই হলো যে একটি কোনো সন্তান বাঁচানো এবং সুরক্ষা ও শিক্ষা, কোনো না সরি এটা কন্যা সন্তান হবে, আচ্ছা টাইপ কন্যা সন্তান বাঁচানো কন্যা সন্তান বাঁচানো ও সুরক্ষা ও শিক্ষা। ওকে, এটি বেটি বাঁচাও বেটি পড়াও কিন্তু মূল উদ্দেশ্য ছিল। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে 1 টেরাবাইট সমান কত? 1 টেরাবাইট সমান, এটি কিন্তু WBCS এর প্রশ্ন এবং এসএসসির অনেক পরীক্ষাতেই কিন্তু এই প্রশ্নটা এসেছে, মানে স্পেশালি রেল বলো বা CGL CHS কিন্তু এই প্রশ্নটা খুব খুব বার আসে, ভীষণ রিপিটেড প্রশ্ন। তো এটা হবে 1 টেরাবাইট সমান কত? 1024 গিগাবাইট, ঠিক আছে, এটা হবে গিগাবাইট। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে 2024 সালে এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপ স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো 2024-এ এশিয়ান জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপের স্বর্ণপদক জয়ী মহিলা কে ছিলেন? দীপা কর্মকার কিন্তু ছিলেন। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? তো অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে কত নম্বর ধারায়? 17 নম্বর ধারায় কিন্তু বলা হয়েছে অস্পৃশ্যতা দূরীকরণের কথা। আর 14-তে কি বলা হয়েছে? Equality before law. ওকে, 18-তে কোনো উপাধি ধারণ করা যাবে না, আর 21-এ জীবনের অধিকার। ক্লিয়ার হয়ে গেল? তো আর্টিকেলগুলো সমস্তটা মুখস্থ করতে হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে GST এর পুরো নাম কি? আমরা যে সারাক্ষণ প্রতিটা মুহূর্তে কাজে যে জিএসটির কথা বলছি, আসলে আশা করি তোমরা সবাই পারবে এটা। তো এই জিএসটির পুরো নামটা কি? তো জিএসটির পুরো নাম কি? জিএসটির পুরো নাম কিন্তু গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স কিন্তু জিএসটির পুরো নাম। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, দেখো সোজা সোজা প্রশ্নগুলোই কিন্তু আমরা পরীক্ষার হলে প্রতিদিন বলি যে আমরা কি করি পরীক্ষার হলে গিয়ে কিন্তু এই জানা প্রশ্নগুলোই ওখানকার মানে পরিস্থিতি এমন থাকে যে আমরা ভুল করে আসি। তো এই ইজি কোয়েশ্চেনগুলো যদি আমরা বারবার প্র্যাকটিস করি বা একটু শক্ত একটু ইজি সব কিছু মিলিয়ে প্র্যাকটিস করি, তো সেখানে এই জানা প্রশ্নগুলো কিন্তু আমাদের আর ভুল হবে না। তখনই আমরা পিছিয়ে পড়ি চাকরির পরীক্ষা থেকে, তখনই আমাদের সিলেকশানটা ঠিক হয় না, যখন আমাদের জানা প্রশ্নগুলো আমরা ঠিক করে ওখানে অ্যান্সারটা করে আসতে পারি না, কনফিডেন্সের অভাব থাকে। তো কনফিডেন্সটা গ্রো অন করতে হবে, আগে আগে কনফিডেন্সটা নিয়ে আনতে হবে যে হ্যাঁ এটা ঠিক মানে এটাই ঠিক। তো এইটা যে বারংবার তোমাকে প্র্যাকটিস না করলে কিন্তু এই কনফিডেন্সটা আসবে না। তো তোমরা ক্লাস দেখো, প্র্যাকটিস করো, ইজি প্রশ্নগুলোই প্র্যাকটিস করো, কঠিনগুলো কিন্তু তুমি পারছো না মানে তুমি যেগুলো মনে করছো যে খুব শক্ত এসছে, আর 10টা স্টুডেন্টের মধ্যে কিন্তুই শক্ত এসছে, তাহলে আর 10টা স্টুডেন্টের সিলেকশনটা হচ্ছে কি করে? কারণ তারা জানা প্রশ্নটা ওখানে ভুল করে না, হিউজ প্র্যাকটিস করে। এই ট্রিক্সটা কিন্তু মাথায় তোমাদের রাখতেই হবে। তো দেখো আজকের নেক্সট কোয়েশ্চেন কি বলছে, বলছে টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? টি শব্দটি তোমাদের কিন্তু গলফ খেলার সাথে যুক্ত। এই প্রতিটা কথা বললাম, একটু যদি তোমরা মেনে চলো আমার মনে হয় তোমাদের কিন্তু কনফিডেন্স লেভেল যখনই বাড়বে এক্সাম কিন্তু ক্র্যাক করাটা তোমাদের জন্য ইজি হয়ে যাবে। দেখো নেক্সট কোয়েশ্চেন এনইপি। আমি প্রত্যেক দিন ক্লাসে, এই যে আজকে 9 নম্বর ক্লাস, 8 নম্বর ক্লাসে প্রতিদিন এনইপি নিয়ে আমি কিছু না কিছু কথা বলে যাই। এনইপি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় দিয়ে দিয়েছে তোমাদেরকে, এনইপি কিন্তু পড়তেই হবে। তবে হ্যাঁ, ভয়ের কোনো বিষয় নেই যে এনইপি দিয়ে আহামরি কিছু আসবে সেরকম বিষয় নেই, এবং এনইপিটা আহামরি কিছু নয়ও। দু একবার যদি খুব মন দিয়ে প্র্যাকটিস করো এবং তারপরে তার উপরে কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তো দেখো কি বলছে এনইপি নেক্সট কোয়েশ্চেনটা, এনইপি 2020 অনুসারে মানে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 অনুসারে স্নাতক স্তর কত বছরের জন্য নির্ধারিত হয়েছে? তো স্নাতক স্তর কত বছরের জন্য নির্ধারিত হয়েছে? এটা কিন্তু 4 বছরের জন্য নির্ধারিত হয়েছে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? ইজি বাট কনফিউজিং, মানে প্রতিবার কি হয়, গণপরিষদের গঠন, গণপরিষদের মিটিং এবং গণপরিষদের কার্যকারিতা, এই তিনটে প্রশ্ন কিন্তু বারংবার আমাদের মধ্যে গুলিয়ে যায়। তো প্রথম দেখো বলছে গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? এটি কিন্তু হয়েছিল তোমাদের 9 ডিসেম্বর 1946 সালে। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে নীতি আয়োগ কবে গঠিত হয়েছিল? তো নীতি আয়োগ কবে গঠিত হয়েছে? নীতি আয়োগ কিন্তু গঠিত হয়েছে তোমাদের 2015 সালে কিন্তু নীতি আয়োগ গঠিত হয়েছে। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে কোন রক্তের গ্রুপকে সর্বজনীন গৃহীতা, মানে সকল প্রকার রক্তকে সে অ্যাকসেপ্ট করতে পারে, গ্রহণ করতে পারে, সেটা যেরকম AB+, এই গ্রুপটি কিন্তু সমস্ত প্রকার রক্ত গৃহীতা, মানে সমস্ত রক্তকে গ্রহণ করতে পারে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, রবার্ট হুক ড্যাশ আবিষ্কার করেন। তো রবার্ট হুক কী আবিষ্কার করেছেন? ইনি কিন্তু রবার্ট হুক কিন্তু আবিষ্কার করেছেন কি, কোষ আবিষ্কার করেছেন Robert Hooke. Okay, next question দেখো কি বলছে, বলছে সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? তো সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খান কিন্তু সীমান্ত গান্ধী নামে পরিচিত। নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে গেছে? তো পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? নদিয়ার উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। ওকে, নদিয়ার উপর দিয়ে গেছে কর্কটক্রান্তি রেখা। দেখো নেক্সট কোয়েশ্চেন, এছাড়া আমি তোমাকে বলে রাখি যে আর কোন কোন জায়গার উপর দিয়ে গেছে পশ্চিমবঙ্গে, তাহলে একটু ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের গেছে কোথা থেকে? পুরুলিয়া, পুরুলিয়া আর বাঁকুড়া। ওকে, এরপরে পশ্চিম বর্ধমান, পশ্চিম এবং পূর্ব, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, ওকে, আর নদিয়া। ওকে, তাহলে বুঝে গেলে কোন কোন জেলার উপর দিয়ে গেছে পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা। এখানে অপশন অনুসারে নদিয়া আছে, নদিয়া হলো। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন কি বলছে, আচ্ছা দেখো বলছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শৃঙ্গ কোনটি? এটাও কিন্তু WBCS এর প্রশ্ন, ঠিক আছে? এবং এটি একবার তোমাদের ক্লার্কশিপেও কিন্তু এই প্রশ্নটি এসেছিল, ঠিক আছে? দেখো পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শৃঙ্গ কোনটি? তো দ্বিতীয় বৃহত্তম শৃঙ্গ কোনটি? ফালুট কিন্তু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শৃঙ্গ, ওকে। এবং নেক্সট কোয়েশ্চেন দেখো, নেক্সট এবং লাস্ট কোয়েশ্চেন দেখো। নেক্সট কোয়েশ্চেন বলছে জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? তো কয়দিন আগেই গেছে জাতীয় যুব দিবস আমাদের, তো সেটা কবে পালন করা হচ্ছে? প্রতিটা ইম্পর্টেন্ট ডেট এবং কিছু ইম্পর্টেন্ট ডেটে যেগুলো থিম থাকে, হ্যাঁ, সেইগুলো কিন্তু তোমাদেরকে একটু দেখতে হবে। থিমগুলো WBCS এর জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার তোমরা জানো যে তোমাদের ফর্ম ফিল আপ করেছো WBCS এর, তো প্রতিটা বিষয় যখন পড়বে একটু খুঁটিয়ে পড়ে নেবে, তাহলে সেক্ষেত্রে যে কোনো পরীক্ষাতেই এই প্রিপারেশনটা কিন্তু স্ট্রং হয়ে যাবে। তো জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? না, জাতীয় যুব দিবস পালন করা হয় কিন্তু 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস পালন করা হয়। ব্যাস, আজকে 30টা প্রশ্ন তোমাদের আলোচনা করা হলো, 30টা প্রশ্ন আমরা প্র্যাকটিস করলাম, খুবই শর্ট টাইমে আমরা করে ফেলি। আশা করি তোমাদের দেখতেও খুব অসুবিধা হয় না, যে কোনো ছলে তোমরা দেখে নিতে পারো। তো যারা দেখছো ক্লাসটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে দেখিও, শেয়ার করো, ঠিক আছে? তো মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থাকো। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে, পড়তে থাকো।